গুড মর্নিং বন্ধুরা, shikha house wife তোমাদের সবাইকে welcome. তো সকালবেলার থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। অনেকদিন পরই ভিডিওটা মানে দিলাম আর কি, মানে একটু সমস্যার জন্য ভিডিও দিতে পারিনি কয়েকদিন, শরীরটা একদমই ভালো না। তো হঠাৎ একটা ডিসিশন নিয়ে ফেলেছি শরীরটা খারাপ দেখে। তো কী ডিসিশন, শরীর কী হয়েছে না হয়েছে তোমরা সবটাই জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সবটাই বলবো। মানে খুবই সমস্যার মধ্যে পড়েছি, সেই জন্য মানে কোনো দিকে ভাবনা চিন্তা অনেক কিছু করলাম, তোমার দাদাভাই আমি ভাবনা চিন্তা করে তো একটা ডিসিশন নিয়েছি যে সেই ডিসিশনটা না নিলে হবে না আর কি। সেই জন্যই আমরা একটা ভাবনা চিন্তা করে একটা ডিসিশন নিয়েছি। তো সেটা তোমাদের পরে আমি জানাচ্ছি, অবশ্যই তোমাদেরকে জানাবো। তোমাদের সব কিছু তো জানাই, ভালোটাও জানাই খারাপটাও জানাই, তো তোমাদের জানার অধিকার অবশ্যই আছে, কারণ তোমরা আমার পরিবার। তো যাই হোক, শরীরটা একদমই ভালো না বন্ধুরা, 2 দিন থেকে শরীরটা খুবই খারাপ, খুবই খারাপ। তো তাও কি করব, ওইভাবেই কষ্ট করে কাজকর্ম সব করতে হচ্ছে, কারণ উপায় তো নেই, শুয়ে থাকলে তো আর চলবে না। ওই একরকম ধরো শুয়ে বসে কাজ করছি, এরকম আর কি অবস্থা। তো করতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, সকালবেলা তো কাজ শুরু করেছি, চাটা সব খাওয়া হয়ে গেছে, হ্যাঁ, টুকটাক কাজকর্ম ছিল ওগুলোও সারলাম। এখন একটু আগে ভাত খেয়ে নেবো। তোমাদের দাদাভাই সকাল সকাল ভাত না, সকাল মানে এখন বাজে 11টা, প্রায় 11:15 বাজে, ভাত না খেলে খুব ধাওয়া দেয়, কারণ না আমার শরীরটা একদমই ভালো না তো, কারণ অন্য কিছু খেলে না খুব মানে গ্যাসের প্রবলেম হয়ে যায় আমার। তো ওই জন্য আর কী করবো, ইচ্ছা না থাকলেও ভাতই খেতে হয়। তো আমি ওই আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ মেখে নিয়েছিলাম, ওটা দিয়ে ভাতটাকে একবারে মেখে নিয়েছি, লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে, আর একটু শসা কেটে নিয়েছি, ওটা দিয়ে ভাত খাচ্ছি। মেয়েকে দিয়ে দিয়েছিলাম ভাত, মেয়ে খেয়ে নিয়েছে। আজকে মেয়ে স্কুল যায়নি, শনিবার করে খুব একটা ও যায় না, তো এই সপ্তাহে প্রতিদিনই স্কুলে গেছে। তো আমার এত শরীর খারাপ, তাও আমি স্কুলে নিয়ে আসতে হয়েছে মেয়েকে। তোমাদের দাদাভাই দিয়ে আসছে, আমি নিয়ে আসছি। হ্যাঁ, আর পড়তেও কয়দিন মানে পরশু দিন তো পড়তেও দিয়ে আসতে পারিনি, এতটাই শরীর খারাপ যে পড়তেও দিয়ে আসতে পারিনি। পাশ থেকে না সব গাড়ির আওয়াজ পাচ্ছ তোমরা, পাশের বাড়ি ওই যে গাড়ি নিয়ে আসা যাওয়া করে, তো হয়তো তোমরা একটু গাড়ির আওয়াজ পাবে, তো একটু অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা। তো দেখো তরকারি কাটতে বসে গেছি। আজকে সেরকম কিছু রান্না করব না, একদমই খুব সিম্পল রান্না করব। এক তরকারি ভাত একটা কিছু করব, মানে কি বলো তো কয়দিন থেকে তাই করছি, মানে এক তরকারি ভাত খেতে হয়, না খেয়ে তো আর থাকা যাবে না, খেতেই হবে, রান্না করতেই হবে, সেই জন্য রান্না করছি। কিন্তু না বললাম না শরীরটা খুবই খারাপ, খুবই খারাপ। মানে রান্না করছি ঠিকই, কাজকর্ম করছি ঠিকই, কিন্তু না খালি টলছি টলছি, মনে হচ্ছে কি যে ওই যে মানুষের নেশা করলে যেরকম টলে, আমি এরকম টলছি আর কাজ করছি। তো ওই জন্য বারান্দাটা একটু বসলাম, আর গরমও পড়ে গেছে, রোদটা বেশিক্ষণ রোদে বসাও যায় না। তো ওই বারান্দাটায় বসে তরকারি কাটলে না সুবিধা হয়, মানে ছড়া মানে একটু আলো থাকে তো, রান্নাঘরে লাইট থাকলেও না আলোটা সেরকম পাওয়া যায় না। তো দেখো আমার তরকারি কাটা হয়ে গেছে, যে মশলা রেডি করে নিয়েছি, আর এই যে আলু কেটে নিয়েছি। আর ওই মশলাটা একটু মিক্সিতে পেস্ট করে নিবো, আজকে একটু মিক্সিতে পেস্ট করে করবো। আসলে না মুখটা রুচিও নেই, খেতেও ইচ্ছে করছে না, যে গরম গরম ভাব পড়েছে না, খাওয়ার রুচি চলে যাচ্ছে, গরম পড়লো আর খাওয়ার রুচি চলে গেল। তো দেখো এই যে মাছ, তোমাদের দাদাভাই কালকে মাছ এনে দিয়েছিলো রাত্রিবেলা, তো সেই মাছগুলো এখন ভেজে নেবো, ওই মাছের ঝোল আর ভাত করবো, আর কিচ্ছু করবো না।
মানে বললাম না খেতে ইচ্ছে করছে না, যে রুচিটা চলে গেছে। আর শরীরটা ভালো না থাকলে দেখবে খেতেও ইচ্ছে করে না, খাওয়া দাওয়ার এনার্জিটাও চলে যায়। দেখবে শরীরে জুত না থাকলে না তখন কিছুই ভালো, যতই ভালো রান্না হোক তাও দেখবে খেতে ইচ্ছা করে না। আর কি বলো তো, সত্যি কথা বলতে না দেখো একসময় না ইচ্ছা করে না, জানো তো, মনে হয় কি একটু আজকের দিনটা যদি একটু রেস্ট করতে পারতাম, কিন্তু কি করবো বলো, আমার তো আর সেই উপায় নেই, রেস্ট আর কী করে করবো, কে করবে? আর মেয়ের তো এমনও কিছু বয়স হয়নি যে ও সংসারে সব কাজকর্ম করবে, তো তাও টুকটাক যেটুকু করে ওইটুকুই যথেষ্ট। আর দেখো মেয়ে নাইনে উঠে গেছে, মেয়ের পড়ার সেই চাপ, তো এখন মেয়েকে দিয়ে তো আর কাজ করালে আমার হবে না। তার মধ্যে প্রজেক্ট দিচ্ছে, প্রতিদিন স্কুলে যেতে হচ্ছে, প্রজেক্ট বানাতে হচ্ছে, প্রচুর ঝামেলা মেয়ের। তা ওই পূজাটা দেয়, ওইটাই আমার কাছে বিশাল কাজ, পূজা দেওয়াটা, সন্ধ্যা দেওয়াটা, এটা আমার কাছে বিশাল কাজ। তো যাই হোক, মাছ ভাজা তো আমার হয়ে গেছে, আরও কটা মাছ আছে ওটা একটু ভেজে নেবো, ওই দুই বেলার মতো এনেছে আর কি। তো বলো তো কি, যতই যাই বলো না কেন, একটা কথা সবসময় দেখবে, মানে কোনো শরীরের কোনো সমস্যা হলে না তখন দেখবে মানে মনে হয় কি তখন মানে কোনো কিছুই ভালো লাগে না, না কোনো কাজ করতে ভালো লাগে, না খেতে ইচ্ছা করে, না শুতে শুতে ভালো লাগে, না কারো কথা ভালো লাগে, কিছুই ভালো লাগে না। তো কি করব বলো, আমার না মানে হয় না বলো তো কি, আমাদের আসলে কি আমাদের বংশে এগুলো যেগুলো সমস্যা আমার হচ্ছে আমাদের বংশে আছে, আমার বাবার আছে, আমার ভাইয়েরও আছে, সেম জিনিস ওই আমারও ধরে যাচ্ছে, মানে যা যা ওদের আছে সব আমার ধরে যাচ্ছে। দেখবে বংশে দেখবে কোনো কিছু সমস্যা থাকলে কিন্তু সেটা কিন্তু হয়ে যাবেই যাবে। হ্যাঁ, যেমন হাই প্রেশার ধরে গেছে আমার, আরও যেমন কোলেস্ট্রল, দেখ এখন কোলেস্ট্রলটা যদিও নেই, যা শরীরের অবস্থা কোলেস্ট্রল কোথার থেকে থাকবে, ফ্যাটই নেই শরীরে আমার এখন, তো কোলেস্ট্রলও নেই আর, সেই জন্য তো দেখো রান্নাবাড়ি প্রায় আমার কমপ্লিট। তো এটা কিন্তু কালকের রান্না তোমাদের দেখাচ্ছি, মানে কালকে একটু আলুর দম করেছিলাম, ওটা একটু আছে, হ্যাঁ মানে কালকের কিছু রান্না আছে, আর এই যে আজকে মাছের ঝোলটা করলাম এটা দিয়েই খাবো। আর কালকে একটু মুসুর ডাল আছে, এটা আমি খাবো। আমার না এই মুসুর ডালটা খেতে আমার খুবই ভালো লাগে। আমার ইউরিক অ্যাসিড আছে কিন্তু এখন কম আছে, মুসুর ডালটা খেলে একটু বাড়ে, তো খাই গো, কী করবো, অন্য ডাল তো খেতে পারি না। আর এই দেখো মাছের ঝোলটা দেখেছো, কালারটা কেমন হয়েছে গো বন্ধুরা। আসলে কী বলতো, মাছের ঝোলটা কিন্তু যে ধনে পাতা দেখলে না, ওটা আমি একটু পেস্ট করে মাছের ঝোলের মধ্যে দিয়েছি, ওই জন্য একটু সবুজ সবুজ কালার এসেছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল।
গুড ইভিনিং বন্ধুরা, তো আবার বিকালবেলা চলে আসলাম তোমাদের সাথে কিছু কথা বলার জন্য। ক্যাপশনে তো তোমরা দেখলেই, তো সেই বিষয়েই তোমাদের সাথে একটু কথা বলবো। মানে কয়েকদিন থেকে তো ভিডিও দিতেই পারছিলাম না, শরীরটা ভালো ছিল না। মানে কি হয় বলো তো, মা ঠিকই ছিল, তারপরে হঠাৎ মানে না 2-3 দিন আগে, বড় ভিডিওর জন্য দিতে পারছি না, 2-3 দিন আগে, জানি না তোমাদের কার কার সাথে এরকম হয়, 2-3 দিন আগে হঠাৎ করে না সকালবেলা প্রচণ্ড আবার ওরকম মাথা ঘোরাচ্ছে, খুব মাথা ঘোরাচ্ছে, মাথা ঘোরাচ্ছে। তারপরে তো আমি ভাবলাম কি জানি হয়তো প্রেশার বাড়তেও পারে, বলা যায় না, কারণ যেহেতু অনেক সময় হয় গ্যাস ফ্যাস থেকেও প্রেশার টেশার বেড়ে যায় অনেক সময়। তারপরে কি হচ্ছে, ওই যে ওষুধটা তোমাদেরকে বললাম না, ওষুধটা চেঞ্জ করে দিয়েছে ডাক্তার, তো সেই ওষুধটা একটু পাওয়ারটা বেশি। তাই ভাবলাম যে ওই ওষুধটা পাওয়ার যেহেতু বেশি, তাহলে হয়তো এটা হতে পারে যে হয়তো প্রেশারটা হয়তো লো হয়ে গেছে। আমি সেজন্য না মানে প্রেশারটা লো হয়ে যাচ্ছিলো দেখে আমি কি করেছিলাম, ভুল বললাম তোমাদের, যাই হোক প্রেশারটা লো হয়ে যাচ্ছিলো, সেজন্য আমি কি করলাম, একদিন বাদ দিয়ে দিয়ে প্রেশার ওষুধটা খাচ্ছিলাম, ভাবলাম বাদ দিয়ে দিয়ে খাচ্ছি, হট করে হয়তো সেই জন্য হয়তো প্রেশারটা দেখা গেলো বেড়ে গেছে নাকি। হ্যাঁ, পাশ থেকে এত কথা বলে না, যাই হোক। তারপরে তো ওষুধটা বন্ধ, একদিন বাদে বাদে খাচ্ছিলাম, তারপর ভাবলাম বেড়ে গেল নাকি। তারপরে কাকুকে ফোন করলাম, কাকু আসলো, আসে প্রেশার মাপলো, না প্রেশার তো নর্মালি আছে, হ্যাঁ প্রেশার ওষুধও সকালে খেয়েছি, প্রেশার তো নর্মালি আছে। তো হঠাৎ এরকম মাথা ঘোরাচ্ছে, মানে কীরকম বলো তো, মনে হচ্ছে পেছন থেকে কেউ ধাক্কা দিচ্ছে আমাকে, আমি হাঁটতেই পারছি না, দেওয়াল ধরে ধরে দেওয়াল ধরে ধরে হাঁটছি, কী অবস্থা। মেয়েকে ওদিন বিকালে পড়তেও আমি দিয়ে আসতে পারিনি জানো, আর মেয়েও যায়নি, কারণ আমার এত শরীরটা খারাপ লাগছিলো, মানে মাথা আমি উঠে বসতে পারছি না, বসলে মনে হচ্ছে গোটা বাড়ি ঘুরছে এরকম। তো মেয়ে বললো বাবাও নেই বাড়িতে, তোমাকে রেখে একা যাবো, আবার যদি তোমার শরীর টরীর বেশি খারাপ হয়। মেয়ে ওদিন পড়তেও গেল না জানো তো, আমার জন্য পড়াটাও বাদ গেলো। কী করবো বলো, মানে ভয় লাগছিল আমার যে এত মাথা ঘোরাচ্ছে, কী ব্যাপার, মানে কীরকম কী ব্যাপারটা কীরকম হয়েছে বলো তো, মানে এই সাইড দিয়ে, এটা তো মাইগ্রেনের ব্যথা আমার হয়, আমি জানি মাইগ্রেনের ব্যথা কীরকম হয়, এই সাইড দিয়ে ব্যথা হয়, মাথার পিছনটা চাপ থাকে বুঝি, কিন্তু এটা একটু অন্যরকম, এই সাইড দিয়ে মনে হচ্ছে কেউ চেপে এরকম করে ধরে আছে। হ্যাঁ, অনেক সময় নাকের এইসব সাইডগুলো একটু এরকম মনে হচ্ছে চেপে ধরে আছে কেউ, এরকম হচ্ছে। আর এই যে ঘাড়ের পিছনটা, এই যে এই সাইডগুলো এখানে ব্যথা, খুব ব্যথা তা না যে ঘাড়টা এরকম করতে পারছি না, এরকম করে খুব এইটুকু অব্দি ঘোরাতে পারছি, পিছনে সাইডে আর ঘোরাতে পারছি না, ঘোরালে প্রচণ্ড ব্যথা করছে দুই পাশেই তাই। আর হাতের এই ডেনাগুলো এইটুকু অব্দি ব্যথা। তো তোমরা কি কেউ জানো যেটা কিসের থেকে হয়? জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো। আমি তো শুনলাম অনেকের কাছে যেটা স্পন্ডিলাইটিসের ব্যথা বলে এরকম হয়, এরকম মাথাও বলে প্রচণ্ড ঘুরায়, আর এরকম ব্যথাও হয়, আর প্রচণ্ড মাথা ঘোরায়। আমাদের পাড়ায় একজন আছে, ওরও স্পন্ডিলাইটিস আছে ঘাড়ে, তো ও বললো এরকম মানে ঘাড়ের থেকে এরকম মাথা ব্যথা চলে যায় আর প্রচণ্ড মাথা ঘোরায়। আমি জানো মেয়েকে মানে আজকে একটু পড়তে দিয়ে আসতে গেছিলাম, ওর বাবা ছিল না ওই সময়, তোর বাবা থাকে না, দিয়ে আসতে গেছিলাম, আসছি না, আমি হেঁটে আসতে পারছি না, মানে মনে হচ্ছে আমি হাঁটছি একদিকে চলে যাচ্ছি, এতটা শরীর খারাপ লাগছে। হ্যাঁ, রাস্তায় মনে হচ্ছে মাঝখানে চলে যাচ্ছি এরকম। তা আমি বলো তো কী করে আমি মেয়েকে পড়তে স্কুলে নিয়ে আসতে হয়, তোমার দাদা ভাই অনেক সময় দিয়ে আসে, আমি নিয়ে আসি, এরকম করি। হ্যাঁ, তোমরা কী করে আমি যাতায়াত করবো বলো? আমার না মানে কি বলো তো, ওই জন্য আমি আর তোমার দাদা ভাই একটু কথা বললাম দুজনে মিলে বসে বসে যে কী করা যায়। তো মনে হয় স্পন্ডিলাইটিসের থেকেই নাকি, তো ডাক্তার না দেখে তো কিছুই করা যাবে না, তো এই মাসে তো আর হবেই না, মাসের শেষ, এখন ডাক্তার দেখাতে গেলে টাকার ব্যাপার, কোথার থেকে দেখাবো বলো, এই মাসের শেষে তো আর কিছু করার নেই। তো আর ভাবলাম যে তাহলে একটা এক্স রে কি করিয়ে নিব নাকি, ঘাড়ের এক্স রে একটা। কিন্তু আমার ভাই বউকে ফোন করেছিলাম, ভাই বউ মানে যেহেতু আমার ভাই ল্যাবে আছে, তো আমার ভাই বউ বললো যে ডাক্তার না দেখিয়ে মানে কোনো এক্স রে করা যাবে না, কারণ এক একটা সিমটমে এক্স রে এক এক রকম হয়। তো তোমার যে সিমটম সেই জন্য ডাক্তার কী এক্স রে দিবে তুমি তো সেটা জানো না। বললাম না, তা তো ঠিক, ডাক্তার দেখিয়ে তারপরে এক্স রেটা করাতে। কিন্তু আমরা ডিসিশন নিয়েছি এক্স রে আমরা করাবোই, তো আমাকে এক্স রে করাতেই হবে, ঘাড়ের একটা এক্স রে আমাকে করাতে হবে, যেটা কিসের থেকে হচ্ছে। দেখো এরকম করে আমার সংসার তো চলবে না, আমি যদি বিছানায় পড়ে থেকে সংসারটা কে টানবে বলো তো।
আর মেয়ের পড়াশোনা সব ক্ষতি হয়ে যাচ্ছে না বলো তো, কী করবো? মানে শরীরটা এত খারাপ না, আর এখনও কিন্তু আমার মাথা কীরকম বলতো, ওরকম না যে আমি খুব বনবন বনবন করে ঘুরি, কিন্তু না আমি বসে থাকলে ঠিক আছে, কিন্তু হাঁটাচলা করলেই না মানে মনে হচ্ছে কি একদিকে হাঁটছি একদিকে চলে যাচ্ছি। আর এই ঘাড়ের এই যে মানে এরকম বললাম না, এরকম করতে পারছি না, সাইডে ঘোরাতে পারছি না। তোমরা যদি তোমাদের কেউ জানা থাকে বলো তো যে এটা কি স্পন্ডিলাইটিসের থেকে নাকি অন্য কিছুর থেকেও হয় এরকম। হ্যাঁ, একটু জানা থাকলে আমাকে অবশ্যই জানিও তো। তো আমি দেখি এই মাসে তো আর হবে না, সামনের মাসে দেখি চেষ্টা করবো ডাক্তার দেখানো। জানি না গো, টাকা পয়সার এত সমস্যা না, মানে ডাক্তার দেখাতে গেলেই তো টাকা, তার মধ্যে এক্সরে করতে গেলে সেখানে টাকা, কী যে করবো না জানি না গো। তো দেখি দেখা, বেশি শরীর খারাপ হলে তো দেখাতেই হবে। এখন দেখো বিছানায় যদি আমি পড়ে থাকি তখন কি হবে, তোমার দাদা ভাইয়ের মেয়ে তো না খেয়ে থাকবে, তো ওদেরকে কে করে দেবে? আমাদের সংসারে তো করে দেওয়ার মতো কেউ নেই, আমাকেই সব কিছু করতে হয়। আমি যে খুব অসুস্থ বিছানায় শুয়েছি তা না, কিন্তু কি বলতো এরকম মাথা ঘুরলে আমি কী করে কাজ করবো বলো? তাড়াহুড়া করে আমি না সত্যি কথা বলতে তাড়াহুড়ো করে দৌড়াদৌড়ি করে কাজ করতে ভালোবাসি, এখন সেটা পারছি না তো, আস্তে ধীরে আস্তে ধীরে কাজ করছি, বেশি জোরে জোরে হাঁটলে মাথা ঘুরাচ্ছে, মানে কি বলবো। যাই হোক দেখি সামনে আমি চেষ্টা করবো, ডাক্তার যদি দেখাতে পারি দেখি এক্সরেটা করিয়ে নিবো ভাবছি। তো সেটাই তোমাদের বলার ছিল বন্ধুরা, এই আমার পরিস্থিতি। তো ভিডিও কী করে দিব বলো, মানে পরশু দিন তো মারাত্মক অবস্থা, বিছানা থেকে উঠতেই পারছি না, ভিডিও বানাবো কী করে। তো যাই হোক আজকে মোটামুটি একটু মানে ঠিক মাথা ঘুরাচ্ছে কিন্তু একটু ঠিকঠাক লাগছে দেখে আজকে যে ভিডিওটা তোমাদেরকে মানে একটা ভিডিও আর কি দিলাম। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার এই ব্যথার সম্বন্ধে যদি কারো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।